আতঙ্ক নয়, উৎসব। SIR-এ রেকর্ড সাড়া গঙ্গাসাগরে, ফর্ম বিলি 10% ছাড়ালো, জেলায় প্রথম সাগর ব্লক।
এখানে যা তথ্যগুলো আছে, আধার নম্বর লাগবে, আপনার নাম, ভোটারের এপিক নাম্বারটা লাগবে, করতে হবে, মোবাইল নাম্বার একটা লাগবে।
সুন্দরবনের গঙ্গাসাগর দ্বীপে শুরু হওয়া SIR বা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়াকে ঘিরে স্থানীয়দের মধ্যে কোনো আতঙ্ক নয়, বরং এক উৎসবের মেজাজ ও অভূতপূর্ব উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। রুদ্রনগর গ্রাম থেকে শুরু করে সাগরের সমস্ত এলাকায় এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত সাড়া মিলেছে। বুধবার সকাল থেকে রুদ্রনগর গ্রামে সরাসরি মাঠে নেমে কাজ করছেন বুথ লেভেল অফিসার 1 এবং 2। তারা প্রতিটি বাড়িতে গিয়ে ফর্ম বিলি করছেন। অফিসাররা মানুষকে নির্ভয়ে দুটি করে ফর্ম হাতে তুলে দিচ্ছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তারা ফর্ম পূরণের সঠিক ও সহজ পদ্ধতি হাতে কলমে বুঝিয়ে দিচ্ছেন।
এখন বর্তমান নির্বাচন কমিশনের নির্দেশিত বিশেষ যে সংশোধনী কর্মসূচি চলছে, ভোটারদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই ফর্মটা আপনাকে দু কপি কালার ছবি, এখানে এই যে ছবি, এখানে আপনার দুটো করে ফর্ম দেওয়া হচ্ছে, দুটো করে ফর্ম। এটা ধরুন, ধরুন এই যে দুটো ফর্ম, এই দুটো ফর্মের ফর্ম আমরা এক কপি জমা নেবো, আপনাকে এক কপি রিসিভ করে দেবো। এই এনুমারেশন নিয়ে যে SIR চলছে, ইলেকশন কমিশন নির্দেশিত এই SIR, এখানে তেমন কিছু তথ্য নেই। পিতামাতা অভিভাবকের নাম আছে, তাদের সঙ্গে সম্পর্ক আছে, এপিক নাম্বার আছে, বিধানসভা ক্ষেত্র, অংশ নম্বর, ক্রমিক নম্বর আছে। সহজ জিনিস। আর না যদি অসুবিধা মনে করেন আমাদের হেল্প নিতে পারেন, আমরা আপনাকে সাহায্য করব। হ্যাঁ, বিএলও হিসাবে আমি যেরকম রয়েছি, রাজনৈতিক দলের বিএলও 2 রয়েছেন, তাদের কাছেও সাহায্য পাবেন, তাদের সঙ্গে যোগাযোগ করলে তারাও আপনাকে সহযোগিতা করবে।
এই স্বচ্ছ পদক্ষেপে মানুষের মনে আস্থা তৈরি হচ্ছে। স্থানীয়দের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে প্রাথমিক পর্যায়ে স্পষ্ট যে SIR নিয়ে রাজনৈতিক মহলে যে মিথ্যা ভীতি ছড়ানোর চেষ্টা করা হয়েছিল তা কোনো কাজেই লাগছে না। সাধারণ মানুষ কোনো প্রকার অপপ্রচারে কান না দিয়ে গণতন্ত্রের এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় সানন্দে অংশ নিচ্ছেন।
চলছে মানে একটার পর একটা যে চলছে SIR নিয়ে, এটা কোনো ব্যাপার নয়। কিন্তু বিএলও সাহেব আমার বাড়িতে এসছেন, এসে আমাদের বুঝিয়ে দিয়েছেন কীভাবে কী ফিল আপ করতে হবে। আর এই ব্যাপারটা নিয়ে এমন কিছু ব্যাপার নয়, এসআইটা নিয়ে এটা তো কোনো ব্যাপার নয়, আমরা যথারীতি বুঝে নিয়েছি, এটা কোনো ইয়ে নয়। আমরা যথারীতি এটা পূরণ করে আবার আমরা বিএলওর অফিসকে, বিএলওর কাছে জমা দিয়ে দেবো। ওই যে পূরণ করে সব যথারীতি এক কপি আমাকে দেবে আর এক কপি ওনাদের কাছে থাকবে, এই হিসেবে শিবির হবে, ওইখানে শিবিরে জমা দিতে হবে। আবার বিএলওর অফিস, বিএলও আসবে, এলে আমি ওনার হাতে তুলে দেবো।
বিএলও সাহেব আমার বাড়িতে এসেছিলো, আমাদের ফর্ম দিয়ে গেছে, দুটো করে ফর্ম দিয়ে গেছে, আর বলেছে আমাদের কোনো ভয়ের কারণ নেই, আমাদের ভয়ের কারণে বা কোনো আমাদের আশঙ্কাও নেই। এই ফর্মটা আমাদের আবার বিএলও হাতে জমা দিতে।
ভোটার তালিকার ত্রুটি সংশোধন ও যাচাইকরণের এই সুযোগ পেয়ে দীর্ঘদিন ধরে বঞ্চিত বা ত্রুটিপূর্ণ তথ্যযুক্ত ভোটারদের মধ্যে একটা নতুন আশা উদ্দীপনা সৃষ্টি হয়েছে। প্রশাসনের তৎপরতা ও জনগণের ইতিবাচক সাড়ার ফলস্বরূপ সর্বশেষ তথ্য অনুযায়ী সাগরে এখনও পর্যন্ত 10.08% ফর্ম দেওয়া হয়েছে।
এ বিষয়ে জেলা পরিষদের সদস্য তথা জিবিডিএর ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার পাত্র জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা গত 30শে অক্টোবর সাগর ব্লকের বিএলও টুদের নিয়ে প্রশিক্ষণ শিবির করেছেন। তিনি আরও যোগ করেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে ফর্ম পূরণে সহযোগিতা করেছে। সরকারি প্রতিনিধি বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন এবং তাদের সঙ্গে আমাদের বিএলও টুরাও থাকছে, যারা ফর্ম পূরণের পদ্ধতি বোঝাচ্ছে। সন্দীপ কুমার পাত্র আরও দাবি করেন যে ফর্ম বিলিতে সাগর ব্লক জেলার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে এখানে আমাদের মন্ত্রী মহাশয় বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় বিগত 30 তারিখে 30শে অক্টোবর আমাদের সাগর ব্লকের যারা বিএলএ 2 আছেন তাদের নিয়ে প্রশিক্ষণ শিবির করেছে। আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ইতিমধ্যে বাড়ি বাড়ি গিয়ে মানুষকে SIR-এর কীভাবে কী পদ্ধতিতে করতে হবে তার জন্যে সজাগ করেছেন এবং এখানে বিএলও যারা সরকারি প্রতিনিধি তারা বাড়ি বাড়ি যাচ্ছে, সঙ্গে আমাদের দায়িত্বশীল আমাদের দলের তৃণমূল কংগ্রেসের বিএলএ 2রা তারা যাচ্ছে। আমাদের এখানে এখনও পর্যন্ত গতকালের রিপোর্ট অনুযায়ী 64% আমরা এ করতে পারি, ডিস্ট্রিক্টের মধ্যে আমরা প্রথম হয়েছি। তাই আমাদের এখানে ভোটাররা এবং নাগরিকরাও সচেতন এবং বিএলও 2 ওরাও সচেতন এবং সর্বোপরি সদ্য মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের নির্দেশে আমাদের বিএলএ 2 গণ তাদের সঙ্গে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে মানুষের যাতে SIR এর কাগজপত্র সহ অনলাইন সহ অফলাইন যা যা করার তার জন্য ব্যবস্থা নিই।
ফর্ম এটা ইলেকশন কমিশন থেকে প্রত্যেক ভোটারের জন্য দু কপি করে ফর্ম এসেছে, দুটো কালার ফটো লাগবে এখানে। এটা নিয়ে কোনো ভয় আশঙ্কার কোনো ব্যাপার নেই, এর সঙ্গে কোনো কাগজপত্র দিতে হবে না আপনাকে, ঠিক আছে? এখানে যা তথ্যগুলো আছে, আধার নম্বর লাগবে, আপনার নাম, ভোটারের এপিক নাম্বারটা লাগবে, আপনাকে সই করতে হবে, মোবাইল নাম্বার একটা দিতে হবে, ঠিক আছে, যোগাযোগের জন্য।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।